হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে মিশরি কালেকশনে। আজকে মিশরি থেকে একদম লুটপাট অফার থাকবে। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি দেখাবেন ভাইয়া?
হ্যালো ভিউয়ার্স, আজকে দেখাবো আপনার ভ্যারাইটিস, ঠিক আছে? আপনার গরম মানে শীত চলে আসছে আপনার, ঠিক আছে?
আজকে কিন্তু সব ভ্যারাইটিস কালেকশন থাকবে,
শীতের মাল চলে আসছে আপনার, একবার অফারে যা আছে লাভের না, লস করে বিক্রি করবে।
লস করে বিক্রি করে দেবেন। শুরুতে কি থাকবে?
যেমন এই শাড়িটা দেখেন আপনি, ঠিক আছে?
শাড়ি কালেকশন।
প্রথমে শাড়িটা দেখেন, এগুলো সব কিন্তু ইন্ডিয়ান আপু, লোকাল কিন্তু শাড়ি না আপনার, ঠিক আছে?
প্রথমেই থাকবে শাড়ি। এই যে দেখেন, আচ্ছা এই শাড়িগুলো কিন্তু ভালো হবে, আপনারা নিতে পারেন।
শাড়ি আপনার যাবে যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে, পাঁচশো, অনলি দুইশো, মাত্র দুইশো টাকায় আজকে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন।
প্রাইস কত দেবো আপু বলেন? মাত্র দুইশো, অনলি দুইশো।
আপনারা শেষ পর্যন্ত দেখে নেবেন।
এই যে কাজগুলো দেখেন আপু,
এই যে এখানে এগুলো দেখেন, এগুলো কি সবই দুইশো ভাইয়া?
সব দুইশো, সব দুইশো।
এই সবগুলোই থাকবে দুইশো টাকা।
মিশরি মানে লুট, দুইশো টাকা।
যার লাগবে দ্রুত অর্ডার করেন। দেখেন ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
খালি স্ক্রিনশট পাঠাবেন আর ডেলিভারি চার্জ পাঠাবেন, ঠিক আছে?
দেখেন যেটাই নেবেন মাত্র দুইশো টাকা।
এই যে একটা দেখেন, সব পাথরের কাজ করা আপনার, ঠিক আছে?
এই শাড়িগুলো অনেক সুন্দর,
শাড়িগুলো মাথা মাশাল্লাহ, সেই শাড়ি আপনার কেউ দিতে পারবে না, বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না, হাজারের নিচে কোনো জায়গায় পাবে না।
অনেক সুন্দর। আপনার ভিডিও কলে দেখেও নিতে পারবেন, মাত্র দুইশো।
আমাদের এখান থেকে নিলে মাত্র দুইশো, ইনটেক শাড়ি, ঠিক আছে? এই যে একটা দেখেন আপনার কাজটা দেখছেন কত সুন্দর আপনার, পুরোটা সিকোয়েন্সের কাজ করা আপনার, মাত্র দুইশো টাকা।
এই যে দেখেন মাত্র দুইশো টাকা। দেখেন সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে পাথরের কাজ করা আপনার, ঠিক আছে?
এই যে এটাও দেখেন অনেক সুন্দর,
শাড়ি সেরকম শাড়ি, খুলে না দেখালে বুঝতে পারবেন না। এই যে দেখেন
এই যে অনেক সুন্দর, এটাই আছে।
সেই সুন্দর,
এই যে এটা দেখেন অরেঞ্জ কালার, এটাও কি দুইশো
এটা অরেঞ্জ কালার। এই ভিডিওতে যারা মাল না নিবে তাই লস। মিশরি মাল কিন্তু থাকে না, সর্বোচ্চ এক ঘন্টা, ঠিক আছে?
থাকে না।
টাকা নিয়ে বসে থাকতে হবে আপনার, টাকা নিয়ে বসে থাকতে হবে।
এখানে ডেলিভারি চার্জ দিয়ে দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন ডেলিভারি চার্জ পাঠিয়ে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলে দেন মাত্র।
আর একটা অফার দিয়ে দিচ্ছি আপনার, যারা ফুল টাকা পেইড করবে তাদের ডেলিভারি চার্জ দিতে হবে না।
আচ্ছা, যারা পুরো টাকা দিয়ে দিবে, আচ্ছা যারা ফুল টাকা পেড করবে তাদের ডেলিভারি চার্জ দিতে হবে না, ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছে।
হ্যাঁ, তাদের ডেলিভারি চার্জ দিতে হবে না। আপু দেখছেন,
যেটাও কিন্তু দুইশো, ঠিক আছে।
মাত্র দুইশো, বিশ্বাস করা যায় আপু?
এই ভিডিওতে আরো জামার কালেকশন আছে, আপনারা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন, এই শাড়িটা দেখেন আপনি, মাথা সব জর্জেটের মধ্যে আপনার।
এটাও খুব সুন্দর, মাত্র দাম থাকছে অনলি দুইশো। যেটাই নেবেন দুইশো। যেটাও দেখেন কাজ করা অনেক সুন্দর, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকায়।
এই এই যে পাটটা দেখেন কি সুন্দর কাজটা আপনার, সেই গর্জিয়াস শাড়ি, দেখছেন? মাথা নষ্ট করে কাজটা দেখে দেন আপু, কাজটা দেখছেন?
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এগুলো সব কিন্তু ইন্ডিয়ান আপু, লোকাল না কিন্তু আপনার। এই যে একটা সুতির মধ্যে আছে আপনার, এটাও দুইশো, ঠিক আছে?
এটা দুইশো না,
এটাও দুইশো। যা লাগবে দুটো স্ক্রিনশট পাঠাবেন, তাহলে আর কিচ্ছু না।
জি, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট পাঠিয়ে দিবেন।
এই যে জামা দেখাবো আপনার, লুট জামা, মাত্র দুইশো, মাত্র দুইশো।
এই যে জামাটা দেখেন, এই জামাগুলো দুইশো।
এই যে এটা একশো, এই যে বড়দের গাউন একশো, হ্যাঁ এটা একশো।
মাই গড, জামাগুলো এক, এটা একশো। ভাইয়ার আজকে মাথা পাগল হয়ে গেছে। এই যে দেখেন, এই যে এই জামাগুলো একশো, মানে একশো টাকায় জামা পেয়ে যাচ্ছেন, দুইশো টাকায় জামা পেয়ে যাচ্ছেন, দুইশো টাকায় শাড়ি।
এই যে এটা আপনার একশো, ঠিক আছে? এই যে একশো, এই যে একশো,
এই ভিডিও যারা মিস করবেন তারা আফসোস করবেন।
এই যে একশো।
দেখেন একশো টাকায় কত কত শাড়ি
সে শীতের লাস্ট অফার, এটাও একশো। দামি আর ওদের বুঝতেছি না, শীতের মাল তুলবো, সব লুট করে দেবো।
আজকে, সবই সবগুলো আজকে একদম শেষ করে দিচ্ছে মাত্র একশো টাকা।
এই যে বড়দের আপনার গাউন মাত্র একশো।
যেটাই নেবেন। দেখেন এই যে এই ড্রেসটা অনেক সুন্দর, মাত্র দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে জামাটা দেখেন আপনার, ঠিক আছে? এটা মাত্র দুইশো টাকা। এই যে মাত্র একশো,
এটা মাত্র একশো টাকা। এই যে নিচের দিকে কাজ করা আছে, এই যে একশো।
মাত্র একশো। কালার আছে, কালার আছে, ঠিক আছে।
প্রাইস কিন্তু ভাইয়া বলে বলে দিচ্ছে।
এই যে প্রাইস আছে দেখেন, এগুলো সব একশো করে বড়দের আপনার এগুলো একশো ছাপ করে দিচ্ছে আপনার, ঠিক আছে?
এগুলো একশোতে দিয়ে দিচ্ছেন ভাইয়া। কালার আছে, এগুলো একশো। দেখেন একটু দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
খালি একশো। দ্রুত স্ক্রিনশট পাঠাতে হবে, টাকা পাঠাতে হবে খালি।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন।
এই যে এটা মাত্র দুইশো টাকা আপনার, ঠিক আছে? কাজটা দেখেন, মাত্র দুইশো।
এটা দুইশো। আচ্ছা, অনেক সুন্দর, মানে একশো আর দুইশোতেই বিভিন্ন কালেকশন, খুবই সুন্দর, অনেক সুন্দর।
এই যে এটা আপনার একশো। এই যে দেখেন আপনার এটাও একশো।
এটাও একশো।
এই যে পাটি জামা, এটা আপনার এটাও দিয়ে দিলাম আজকে একশো, এটা একশো দুশো দিয়ে দিলাম।
এই যে দেখেন অনেক সুন্দর, এটাও একশো। মানে একশো টাকায় মোটামুটি অনেক কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। তাই বলবো যে এই ভিডিওটি সবাই শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন।
এই যে ওয়ান পিস আপনার, ঠিক আছে?
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এটা মাত্র দুশো টাকা, সুতি ওয়ান পিস দুইশো।
দুইশো। এই যে, এই যে এটা কিন্তু অনেক সুন্দর, এটার দাম দুইশো টাকা।
এই যে দামি জামাটা আপনার কাছে, ঠিক আছে? এটার দাম দুশো টাকা।
এই যে এটা দেখেন একশো।
এই যে একশো,
কত সুন্দর সুন্দর জামা একশোতে পেয়ে যাচ্ছেন।
এই যে একশো,
যার লাগবে যেটা অর্ডার করে ফেলেন সেটা দ্রুত অর্ডার করতে হবে।
এই যে একশো,
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
এই যে একশো, এই যে এটা দুইশো আপনার,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, সবগুলো কালেকশনই খুবই সুন্দর।
এই যে এটা আপনার একশো, এটাও একশো।
এটাও একশো। দেখেন এই যে ছোটগুলো কত করে থাকবে, ছোটগুলো এগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে মিশরি কালেকশন, রেলওয়ে আলামিন হকার্স মার্কেট বগুড়ায়।
এগুলো পঞ্চাশ পঞ্চাশ।
ছোটগুলো পঞ্চাশ। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।